আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব বা দেখাবো যে 2024 সালের একটি মাসের আমার কত টাকা ইনকাম ছিল। এটা দেখানোর মেন কারণ হলো আপনারা অনেকেই আমাকে আমাদের যেই ফেসবুক অ্যাডস চলে ভর্তি সংক্রান্ত বিষয় নিয়ে, ওখানে আপনারা বিভিন্ন ধরনের কমেন্ট করেন এবং আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করে যে স্যার আপনি কত টাকা ইনকাম করতে পারছেন যখন আপনি freelancing কাজ করছেন আমাদের মতো, তাই না? এখন তো আমি একজন মেন্টর, তাই না? তো এখনকার হিসাব, এখনকার ইনকামের কথা নাই বললাম, কিন্তু যখন আমি আপনাদের মতো freelancing কাজ করেছি বা এখনো করতেছি, তো সেরকমই একটি মাসের হিসাব এখন আপনাদের মাঝে আমি দেখাবো যে আসলে আমরা যে কোনো একটা মাসে কত টাকা ইনকাম করেছি। তো আমি সেই হিসাবে আমার যখন freelancing এর বয়সটা ততটা বেশি না, আপনারা জানেন যে আমি freelancing এর পেশায় ততটা বেশি না, কিন্তু তো সেই হিসেবে আমি 2024 সালের আমি এখানে সিলেক্ট করলাম 1 মার্চ থেকে, মার্চ থেকে 24, হ্যাঁ 1 মার্চ থেকে আমরা, সরি ওকে, আমরা 1 মার্চ 2024 থেকে 1 মার্চ 1 এপ্রিল, মানে 2024 সালের 1 মার্চ থেকে 1 এপ্রিল, এক মাসের হিসাবটা আপনাদেরকে দেখাবো। আমরা সর্বশেষে যদি চলে যাই সম্পূর্ণ নিচে, নিচে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এক আমেরিকান বায়ার থেকে আমরা $200 কমপ্লিট হয়েছে, মানে আমাদের পেওনার অ্যাকাউন্টে, আমার পেওনার অ্যাকাউন্টে $200 এসেছে। আমি এই $200 কি করলাম, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক এশিয়া, ঠিক আছে, আপনারা দেখবেন আমার যে ইয়ে আছে ওয়েবসাইটেও আপনাদের পেমেন্টের ওখানে দেওয়া আছে ব্যাংক এশিয়ার আমার অ্যাকাউন্ট নাম্বার। ওই অ্যাকাউন্ট নাম্বারে আমরা কি করলাম, $200 ট্রান্সফার করলাম। তাহলে আমি 1 মার্চ, 1 তারিখ, মার্চের 1 তারিখ থেকে আমরা হিসাব করলাম। ওকে, আমরা একটু পাশাপাশি কাগজ কলম নিয়ে নিচ্ছি, যেহেতু এক মাসে আমরা কত টাকা তুলতে পারলাম, মানে ব্যাংকে ট্রান্সফার করতে পারলাম। তাহলে $200, 200। তারপরে এগুলো কত ডলার আসছে আমি আর সেটা হিসাব করলাম না, আমি কত টাকা ব্যাংকে তুলছি সেটা হিসাব করবো, নাকি যত টাকা আসছে, আচ্ছা যত টাকা আসছে তত টাকা হিসাব করি। 200 টাকা, $200, $200। তারপর আসছে আমাদের আরেক বায়ার থেকে $49, 49.50, $50 দিয়েছিল, হাফ ডলার মানে 15 সেন্ট আপনার ব্যাট কেটে নিয়ে গেছে, ঠিক আছে। তারপর আমাকে পেওনার থেকে রিওয়ার্ড দিছে, দেখেন পেওনার থেকে আমাকে একটা বোনাস দিছে $25। আচ্ছা এটা ধরলাম না, যেহেতু এটা তো আর আপনারা পাবেন না, সবাই পাবেন না, ঠিক আছে। পেওনার থেকে আমাকে $25 বোনাস দিছে, প্রায় 3000 টাকার মতো। ওকে, তারপর আমার আরেকটা ক্লায়েন্ট $67.90, ওনার সাথে চুক্তি আছে, চুক্তি ছিল সপ্তাহে উনি $70 করে দেবে প্রতি সপ্তাহে, কিন্তু উনি প্রতি সপ্তাহে $70 দিলে অনেক টাকা ব্যাট কেটে নিত, কেন নিত জানি না। $70 প্রায় 67.90 আসতো আমার কাছে।
67.90। ওকে, আমরা এটা ধরে নিলাম, কিন্তু আমরা 25 নিলাম না, আমরা নিলাম 249 67.90। আপনারা দেখেন আমার এই একজন বায়ার এবং এই একজন বায়ার ছিল, এই একজন বায়ার ছিল, তিনজন বায়ারের ডলার কিন্তু এই মাসে আসতেছে মাত্র 3 তারিখ। 1 তারিখে আসছে এই বায়ার থেকে, এবং 2 তারিখে আসছে এই বায়ার থেকে, 3 তারিখ থেকে আসছে এই বায়ার থেকে। তো এগুলো আমরা উত্তোলন করেছি, এগুলো আর ধরলাম না। এবং মার্চ মাসের 27 তারিখে আবারও $49। এই যে কিছুক্ষণ আগে আপনাকে বলছি যে এটা সাপ্তাহিক কাজ চলে, দুইজন এই মাসে দুইজন বায়ারের কাজই আমাদের কি সাপ্তাহিক। যেমন এই যে 1 তারিখে পে করছে এবং 7 তারিখে পে করছে, আবার 49.50। ওকে, আমরা এটা হিসাবে নিলাম। তারপর আমরা আবার দেখতে পাচ্ছি যে আবারও আরেকটা বায়ার আমার $50 আমাকে সেন্ড করছে। ওকে, $50। এখন আমরা এখানে ব্যাংক আবারও আমাদের ক্লায়েন্ট আরেকজন বায়ার আপনার 67.90। ওকে, 67.90, 67.90 নিলাম। তারপর আমি আরেকটা বায়ার দেখতে পাচ্ছি যে আমাকে 29 তারিখে, মার্চ মাস 29 তারিখে 49.50। আরেকটা ক্লায়েন্ট না, আমার এই তিনটা ক্লায়েন্টই এই মাসে কিন্তু আমাকে পে করছে। মানে আমি এই মাসে তিনটা ক্লায়েন্টের সাথেই কাজ করেছি মার্কেট প্লেসের বাইরে। এই হিসাবটা কোথায়, মার্কেট প্লেস নাকি মার্কেট প্লেস বাইরে? অবশ্যই মার্কেট প্লেস বাইরে। মার্কেট প্লেস বাইরে বলে কাকে? যখন আপনি মেইলের মাধ্যমে, লিঙ্কডিন এর মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কাজ নেবেন, এটাকে মার্কেট প্লেস বাইরে বলে। ওই ডলারগুলো কিসের মাধ্যমে আসবে? পেপালের মাধ্যমে আসবে, ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে আসবে, পেওনার অ্যাকাউন্টের মাধ্যমে আসবে, আপনি যেই মাধ্যমে আনেন। আর মার্কেট প্লেস হলো ফাইবার, ফাইবারের মাধ্যমে যে ডলারগুলো আনবেন সেই ডলারগুলো হলো মার্কেট প্লেস। তো আমার শুধু মার্কেট প্লেসের বাইরের হিসাবটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি কত নিলাম এখানে? লাস্ট নিলাম 67.90, এটা তাহলে 49.50 এখনো নেই নি, 49.50। ওকে, $49.50 প্লাস আর আছে এখানে 1 তারিখ, এপ্রিলের 1 তারিখ, এপ্রিলের 1 তারিখ আর আমি নিলাম না। এপ্রিলের 1 তারিখও কিন্তু আমার $67 আসছে, কিন্তু আমি আর এপ্রিলের 1 তারিখ নিলাম না, আমি নিছি 29 তারিখ পর্যন্ত। মানে আমি 1 মার্চ থেকে টোটাল মার্চ মাসের হিসাবটা দেখাইলাম, এপ্রিলের 1 তারিখের হিসাবটা আমি আর নিলামই না, শুধু 1 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত আমি কত ডলার আর্ন করলাম আপনারা একটু হিসাব করবেন। আমি আমার হিসাবে এখানে আসছে $534, কিন্তু আমার হিসাব হয়তো ভুলও হতে পারে, আপনারা একটু হিসাব করে নেবেন। আমরা এখানে কত ডলার পেয়েছি? $203। ও সরি, আমি এখানে আবার 3 হিসাব করি নাই, আমি সোজা সরাসরি 200 দিয়েছি, আমি এখানে আরো প্লাস 3 দিয়ে দিব, 537, 203, 49, 25 ধরলাম না, 67, 49, 50, 67, 49 পর্যন্ত ধরলাম, তাহলে $537। এখন $537 আপনারা গুণ দেন 119 টাকা। আমরা জানি বাংলাদেশি ডলারের দাম আরো বেশি, খোলা মার্কেট প্লেসে আপনি 129 টাকা 27 টাকা করে বিক্রি হয়, কিন্তু আমরা আমাদের এই হিসাব করে লাভ নেই।
আমরা আমাদের এই পেওনার অ্যাকাউন্ট থেকে যে আমার ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক এশিয়া, যে আমার এটা ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার লাস্টে 4763, ঠিক আছে, এই ব্যাংক এশিয়াতে যদি আমি ট্রান্সফার করি তাহলে আমাকে দেয় 119 টাকা করে। সরি, আমাকে 2024 সালে 19 টাকা করেও দেয়নি, আমাকে 2024 সালে দিয়েছিল 116 টাকা সম্ভবত, 116 না 14 টাকা, 114 টাকা করে দিয়েছিল। এখন তো 19 টাকা করে দেয়, 116 14 টাকা। তাহলে 114 টাকা করে হলে আসে 61,252 টাকা। 61,252 টাকা আমাদের এক মাসের ইনকাম মার্কেট প্লেসের বাইরে। এটা আমি সরাসরি নিজে যেই মেইল করেছি বা লিঙ্কডইন এর মাধ্যমে কাজ নিয়েছি, এই কাজের মাধ্যমে আর্ন করছি মার্কেট প্লেসের বাইরে থেকে। আর মার্কেট প্লেস ফাইবার আপনাকে আর দেখালাম না, ফাইবারের অ্যাকাউন্টটা যদিও আমার নেই, যে কোনো ভুলবশত কারণে ফাইবারের অ্যাকাউন্টটা আমার ডিসেবল হয়ে গেছে। ফাইবার থেকেও আমরা ওই মাসে ইনশাল্লাহ কম, আমি জাস্ট আমার মনে নাই, কিন্তু কম আর্ন করলেও হয়তো দেখা গেছে 150 থেকে 200 টাকা, $200 আর্ন করেছি। তো $200 যদি আমি আর্ন করি তাহলে $200 আসে আরো 25,000 টাকা, তাহলে 61 আর হলো 25,000 টাকা, কত আসে? প্রায় 86,000 টাকা। তাহলে এটাই ছিল আমাদের 2024 সালের মার্চ মাসের হিসাব। বাকিটা আপনাদের উপরে নির্ভর করবে যে আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে freelancing শিখে ইনকাম করতে পারবেন কিনা। আমি যদি মানুষ হয়ে থাকি তাহলে আপনিও মানুষ। আমার চোখ কান আছে, আমার মেধা আছে, আমি অত বেশি গ্রাজুয়েট না, আমি মাত্র অনার্স কমপ্লিট করছি, মাস্টার্সও কিন্তু করি নেই, ইচ্ছা করে করি নাই, চাকরি করার নিয়ত নেই সেজন্য। তো আপনিও একটা, প্রতিটা ফ্রিল্যান্সাররা আমি জানি যে যারা এই কাজগুলো শিখতে গিয়ে তারা কিন্তু বেশিরভাগই অনার্স কমপ্লিট করা বা অনার্সে পড়ালেখা করে বা ইন্টারে পড়ালেখা করে এইসব ধরনের পোলাপান। এখন আপনারা, আমি যদি পারি আপনি কেন পারবেন না? আপনি এম নেন আজকে থেকে যে আমাদের মেন্টর zahir sir যদি সফল হতে পারে, এক মাসে 86,000 টাকা ইনকাম করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আজ থেকে আমরাও প্রতিজ্ঞাবদ্ধ যে স্যার যেভাবে বলবে ঠিক সেভাবে কাজ করবো ইনশাল্লাহ। মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে থেকে আমরাও মাসে 50 থেকে 60 বা 70-80 হাজার টাকা ইনকাম করার সুযোগ পাবো। আপনারা জানেন একজন ফ্রিল্যান্সার মাসে 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করে, আমরা ওগুলো বাদ দিলাম। আমি অক্লান্ত পরিশ্রম করার কারণে আমি এটা করতে পারছি, ওটাও বাদ দিলাম। আপনি একটু পরিশ্রম কম করেন, আপনি 40,000 টাকার বা 50,000 টাকার ইনকাম করার এম নেন, বা 30,000 টাকা ইনকাম করলেও তো অনেক বাসায় বসে, তাই না? কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, কাজ করতে হবে। কিভাবে কাজ করবেন আমরা অনেকে জানি না যে আপনি অনেকে আমরা কি করি, প্রতিদিন 50 থেকে 100টা মেইল করতে বলি, কিন্তু মেইল করে মাত্র 5 থেকে 10টা, তাহলে কাজ আসবে কিভাবে বলেন?
একটা 20,000 টাকা বেতনে চাকরি করেন আপনি, মাসে কত, 20,000 টাকা বেতনে চাকরি করেন, মাস প্রতিদিন 8 থেকে 9 ঘন্টা ডিউটি করে। অথচ এই বাসায় বসে আপনি, এই যে একটা বাসায় রুমে বসে আছি, এখানে বসে আপনি যদি 8 থেকে 9 ঘন্টা ডিউটি করেন তাহলে প্রতিদিন 200 থেকে 300 মেইল করা যায়। এই যে 200 থেকে 300 মেইল কেউ করে, 5টা বলে স্যার 10টা করছে আজকে 15টা করছি, ভাই প্রতিদিন 1 থেকে 150 মেইল করে দেখেন ইনশাল্লাহ কাজ আসবে, আপনিও মাসে 80,000 টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন হিসাবে। এটা এর চাইতে ভালো ইনকাম করতে পারবেন যদি আপনার freelancing এর বয়স 1.5 থেকে 2 বছর হয়ে থাকে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।